এবার বিশাল বড়সড় ঝটকা খেল জিও। AIRTEL এর তরফ থেকে গোটা দেশবাসীর জন্য এমন এক প্ল্যান লঞ্চ করা হলো যার ফলে মাথায় হাত পড়তে চলেছে জিওর। এবার মাত্র ৯ টাকায় নতুন খেলা শুরু করলো AIRTEL. আর এই অফার আপনি একদম মিস করবেন না। AIRTEL এর এই চমকপ্রদ অফারের চক্করে মাথায় হাত পড়তে চলেছে জিওর। আপনিও যদি একজন AIRTEL গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার ফোনে যদি জিও সিমও থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আজকের এই অফার সম্পর্কে জেনে নিতে হবে। আপনার কাছে জিও সিম থাকলে বাধ্য হয়ে আপনি AIRTEL নিতে আগ্রহী হবেন। এবার আপনিও পাবেন মাত্র ৯ টাকায় এই দারুণ পরিষেবা। তো AIRTEL এর তরফ থেকে নতুন কী অফার লঞ্চ করা হলো, আপনি কিভাবে এর পরিষেবা উপভোগ করতে পারবেন, জিওর থেকে এই অফার কতটা লাভজনক হতে চলেছে, সমস্ত কিছুই আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, AIRTEL নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে জিওকে টেক্কা, এবারে মাত্র ৯ টাকায় নতুন খেলা শুরু করলো AIRTEL. তো টেলিকম পরিষেবা প্রদানের ক্ষেত্রে ভারতীয়দের এখন যে দুটি সংস্থার নাম প্রথমেই মনে আসে সেই দুটি সংস্থা হলো জিও এবং AIRTEL. কেননা এই দুটি টেলিকম সংস্থা শুধু গ্রাহকদের সস্তায় পরিষেবা দিচ্ছে এমন নয়, পাশাপাশি তারা গ্রাহকদের প্রতিদিনই নতুন নতুন অফার থেকে শুরু করে প্রযুক্তি এবং পরিষেবা উপহার দিচ্ছে। ভারতের টেলিকম বাজারের প্রথম এবং দ্বিতীয় স্থান দখল করে থাকা জিও এবং AIRTEL আবার নিজেদের মধ্যেও প্রতিনিয়ত প্রতিযোগিতা চালাচ্ছে। তাদের প্রতিযোগিতা চলছে মূলত গ্রাহক সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে। প্রতিদিনই গ্রাহক সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে এই দুই টেলিকম সংস্থার এক টেলিকম সংস্থা অন্য টেলিকম সংস্থাকে টেক্কা দিতে নতুন নতুন প্ল্যান লঞ্চ করছে। ঠিক সেই রকমই এবার AIRTEL মাত্র ৯ টাকায় নতুন খেলা শুরু করে দিল। মাত্র ৯ টাকা, বর্তমানে যার বাজার মূল্য নেই বললেই চলে, সেই ৯ টাকাতেই AIRTEL তাদের গ্রাহকদের পরিষেবা দেবে এমনই সিদ্ধান্ত নিয়েছে। ৯ টাকায় আবার AIRTEL এর তরফ থেকে যা দেওয়া হচ্ছে তা রীতিমতো অবিশ্বাস্য। আপাতকালীন পরিস্থিতিতে গ্রাহকরা এই ৯ টাকাতেই তাদের প্রয়োজনীয় বহু কাজ সেরে ফেলতে পারবেন। আর এই ৯ টাকার বিনিময়ে রিচার্জ প্ল্যান লঞ্চ করার পরিপ্রেক্ষিতে AIRTEL জিওর মতো টেলিকম সংস্থাকে টেক্কা দেবে বলেই মনে করছেন অনেকেই। AIRTEL সম্প্রতি মাত্র ৯ টাকার যে রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে সেই রিচার্জ প্ল্যান গ্রাহকদের ১ ঘন্টার জন্য আনলিমিটেড ইন্টারনেট করার সুযোগ দেবে। সংস্থার তরফ থেকে আনলিমিটেড ডেটা দেওয়ার কথা বলা হলেও অবশ্য 10 জিবি হাই স্পিড ডেটা দেওয়া হচ্ছে এবং বাকি সময় 64 কেবিপিএস স্পিডে ইন্টারনেট করার সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু সে যাই হোক, মাত্র ৯ টাকায় AIRTEL যা দিচ্ছে তা রীতিমতো টেলিকম জগতে বৈপ্লবিক পরিবর্তন এনে দেওয়ার জন্য যথেষ্ট বলেই মনে করছেন টেক বিশেষজ্ঞরা। AIRTEL গ্রাহকরা ইতিমধ্যেই নতুন এই রিচার্জ প্ল্যান ব্যবহার করার সুযোগ পাবেন। তবে এই রিচার্জ প্ল্যান ব্যবহার করতে হলে গ্রাহকের নম্বরে যে কোনো একটি অ্যাক্টিভ প্ল্যান থাকতে হবে। গ্রাহকরা চাইলে AIRTEL thanks app অথবা AIRTEL-এর যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও এই রিচার্জ প্ল্যানটি রিচার্জ করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার মাত্র ৯ টাকায় হাই স্পিড আনলিমিটেড ডেটা দিচ্ছে AIRTEL ১ ঘন্টার জন্য। সর্বাধিক 10 জিবি আপনি হাই স্পিড ইন্টারনেট ডেটা পাবেন। তারপর বাকি সময় 64 কেবিপিএস স্পিডে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট। আপনার কাছে আগে থেকে যদি কোনো রিচার্জ প্ল্যান থেকে থাকে তাহলে আপনি এই ডেটা প্যাকের সুবিধা ব্যবহার করতে পারবেন। নিঃসন্দেহে এই খেলার মরশুমে AIRTEL-এর এই প্ল্যান বাজিমাত করে দেবে জিওকে। সুতরাং আপনি যদি একজন AIRTEL গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটি একটি দারুণ সুখবর। তবে গ্রাহক ধরে রাখার জন্য AIRTEL-এর তরফ থেকে এই রকম একের পর এক বড় বড় সুখবরের ঘোষণা করা হলেও আপনাদের এলাকায় এই মুহূর্তে AIRTEL-এর পরিষেবা কেমন এবং জিওর পরিষেবা কেমন, কোন কোম্পানির সিম ব্যবহার করতে আপনার সবচেয়ে বেশি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর AIRTEL-এর এই অফারে আপনি কতটা খুশি হয়েছেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.